কোনো এক সকালবেলা ঘড়ির কাঁটা দশটা ছুঁই ছুঁই, ধীর পায়ে হেঁটে যাচ্ছি পুরনো রেলপথ সড়ক ধরে। আমাকে অতিক্রম করে আমার পাশ দিয়ে চলে যাচ্ছে অনেকগুলো মানুষ, কিন্তু আমার ঘোর কাটছেই না। মিনিট দুই হাঁটলেই পৌঁছে যাবে কর্ণফুলী নদীর তীরে, যেখানে প্রৌঢ়িরও লুকিয়ে এখনও সমহিমায় দাঁড়িয়ে আছে শত বছরের ব্রিজ। আজ সেই ইতিহাসের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চারদিকে আকাশ বাতাস, আর মাঝখান দিয়ে বয়ে গেছে সরু ছোট একটি নদী, আর নদীর উপর দিয়ে স্থাপিত হয়েছে লম্বা একটি সেতু। শত বছর কালজয়ী কালুরঘাট সেতু কর্ণফুলী নদীর উপর প্রতিষ্ঠিত। ঐতিহাসিক যুগ হতে নদী পারাপারের জন্য স্থানটি কালুরঘাট নামে নদী পারাপারের ভূমিকা রেখে আসলেও উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ শাসনামলে এই রেল সেতুটি নির্মিত হয়। স্থানীয়ভাবে কালুরঘাট সেতুটি কালুরঘাটের ফুল নামে বহুল পরিচিত। সেতুটির বয়স বর্তমানে একশো বছরেরও বেশি। যদিও চারপাশে গড়ে উঠেছে এক অপরিকল্পিত জনপদ, ছোট বড় দালানঘর, আমার সেদিকে খেয়াল নেই। বর্তমান দেখছি ঠিক, আর ভাবনা জুড়ে সাদা কালো অতীত, কিছুটা দুঃখের কিছুটা সুখের ধুধু নদীর প্রান্তর। এই ব্রিজে লাগোয়া রাস্তায় চলাফেরা করেছে ব্রিটিশ সেনারা। তৎকালীন উন্নত সব অস্ত্র আনা নেওয়া হচ্ছে এই রাস্তা ধরেই। বিংশ শতাব্দীর শুরুর দিকে বিশ্ব ইতিহাসে এক ভয়ানক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে শক্তিধর দেশগুলো। একদিকে বিশাল উসমানীয় সাম্রাজ্য, অস্ট্রিয়া, জার্মানি ও বুলগেরিয়া, যাদেরকে বলা হতো কেন্দ্রীয় শক্তি। অপরদিকে সার্বিয়া, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জাপান, ইতালি, রোমানিয়া ও যুক্তরাষ্ট্র। সাময়িক বেসরকারি মিলিয়ে চার কোটি মানুষ হতাহতের ঘটনা ঘটেছে এই যুদ্ধে। যুদ্ধে বার্মা ফ্রান্সে ব্রিটিশরা স্বর্ণ আনা নেওয়ার কাজে ব্যবহারের জন্য উনিশশো চোদ্দ সালে কর্ণফুলী নদীর উপরে এই রেল সেতু নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। ট্রেন চলাচলের জন্য সাতশো গজ লম্বা সেতুটি উদ্বোধন করা হয়। কিন্তু উনিশশো ত্রিশ সালে শুধুমাত্র ট্রেন চলাচলের জন্য সাতশো গজ লম্বা কালুরঘাট সেতু উদ্বোধন করা হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যানবাহন চলাচলের সুবিধার্থে ব্রিজে ডেক বসানো হয়। দেশ বিভাগের পর উনিশশো আটান্ন সালে ব্রিজটিকে সব রকম যানবাহন চলাচলের উপযোগী করে বর্তমান রূপ দেওয়া হয়। কালুরঘাট সেতুটিতে দুইটি এমবেড, ছয়টি বিগ পিলার, বারোটি স্টিল পিলার ও উনিশটি স্প্যান রয়েছে।